এটা আমার কাছে অনেক বড় ব্যাপার, এই বইটা আমার কাছে অনেক কিছু, এই 100 টাকাটা ওর কাছে অনেক কিছু। এই তিনটে বাক্য বললাম। এই ধরনের বাক্যগুলোকে তোমরা কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। তার মানে কি, অনেক বড় ব্যাপার, অনেক কিছু, এই যে এক্সপ্রেশনটা বাংলায় দেয়া হচ্ছে, এই এক্সপ্রেশনটাকে ইংলিশে ঠিক কিভাবে বলতে হয় সেইটা শেখাবো। তাহলে এখানে শেখার জিনিস হলো অনেক বড় ব্যাপার, এইটাকে ঠিক কিভাবে বলবে বা অনেক, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ, খুব দামি, এরকম এরকম যে বাংলা এক্সপ্রেশনগুলো আমরা ব্যবহার করি। তো দামি গুরুত্বপূর্ণ বললে সেক্ষেত্রে ইম্পর্ট্যান্ট, ইউজফুল এরকম কিছু শব্দ ব্যবহার করে ইংলিশটা তৈরি করে দেওয়া যায়। কিন্তু যখনই এরকম অনেক বড় ব্যাপার, অনেক কিছু, এইটাকে ইংলিশে বলতে গেলে একটু সামান্য কিছু বেশি জানার প্রয়োজন পড়ে। তো সেটাই এখানে দেখাবো। তো প্রথমে সেন্টেন্স স্ট্রাকচার যেটা, সেইটা একটু দেখে নাও। প্রথমে দেখো সেন্টেন্স স্ট্রাকচারটা হচ্ছে খুব সহজ। প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে মিন, এই ভার্বটাকে ইউজ করবে, mean, mean a lot, mean a lot to plus object, ঠিক আছে। অবজেক্ট বা আদার্স দুটোই আসতে পারে, আমি এখানে শুধু অবজেক্ট লিখলাম। অবজেক্ট বলতে আমার কাছে, ওর কাছে, তাদের কাছে, এই যে ব্যবহারগুলো করা হচ্ছে, যে বাংলাগুলো বলা হচ্ছে, সেইটাই এখানে অবজেক্ট হিসেবে বসবে। মানে আমার কাছে মানে টু মি, ওদের কাছে মানে টু দেম, ওর কাছে মানে টু হিম, তোমার কাছে মানে টু you, আমাদের কাছে মানে টু আস, ঠিক আছে। তার মানে subject mean a lot to, তারপরে ওই অবজেক্ট। মিনটা যেহেতু ভার্ব, তাহলে টেন্স ওয়াইজ চেঞ্জ হবে, চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। তাহলে এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। এখানে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হলো এটা, এটা। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? এটা। তারপরে এই মিন এ লট টু এইটা বসবে, ঠিক আছে। মানে অনেক বড় ব্যাপার বা অনেক কিছু। It means, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার ইট, ওই জন্য মিনস হলো it means a lot টু, আমার কাছে মি। তাহলে it means a lot to me, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার বা আমার কাছে অনেক কিছু, এটা আমার কাছে অনেক কিছু। It means a lot to me. বোঝা গেল? পরেরটা, এই বইটা আমার কাছে অনেক কিছু। এই বইটা, এটা হলো সাবজেক্ট, আমার কাছে মানে টু মি, অনেক কিছু মিনস এ লট। তাহলে this book, এই বই, this book means, যেহেতু third person singular, means a lot to me, আমার কাছে। ঠিক আছে? এই বইটা অনেক কিছু, টু মি মানে আমার কাছে, টু মি মানে আমার কাছে, তুমি আমার কাছে অনেক কিছু মানে সাবজেক্ট কোনটা? তুমি। তাহলে you mean অনেক কিছু, you mean a লট আমার কাছে to me, you mean a lot to me, তুমি আমার কাছে অনেক কিছু। পরেরটা, এই 100 টাকাটা ওর কাছে অনেক, তার মানে this 100 rupees means a lot ওর কাছে টু হিম। টু হিম মানে ওর কাছে, এই যে ওর কাছে, এর ইংলিশ হলো to him. This 100 rupees means a lot to him, this 100 rupees means a lot to him. এই মিনটাকে তোমরা যে কোনো টেন্সেই ব্যবহার করতে পারবে। পরেরটা দেখো, এটা পাস্ট টেন্সে আছে, অনেক কিছু ছিল, মানে ওর কথাগুলো সেই মুহূর্তে আমার কাছে অনেক কিছু ছিল। তার মানে his words, ওর কথাগুলো, এটা হলো সাবজেক্ট, his words meant, মিনের past form হচ্ছে meant, meant a lot to me, আমার কাছে, টু মি। ঠিক আছে? তাহলে আমার কাছে টু মি, ওর কাছে টু হিম, আমার কাছে টু মি, সবই টু মি ম্যাক্সিমাম। তো আমার কাছে টু মি, ওর কাছে টু হিম, তোমাদের কাছে টু you, ওদের কাছে টু দেম, ঠিক আছে? বা কোনো নামের কাছে, সুমনের কাছে টু সুমন, ঠিক আছে? বোঝা গেল? আর মিনটাকে টেন্স ওয়াইজ চেঞ্জ করতে পারবে, যে টেন্সের উপর এই ধরনের বাক্যগুলোকে রাখবে, মিন, মিনস, মিনিং, মিন্ট, এরকম চেঞ্জ হবে। আর সাবজেক্ট যেটা হবে সেটা সাবজেক্ট হিসেবে বসাবে। তাহলে আশা করি এই ধরনের প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া বাংলা বাক্যগুলোকে কীভাবে ইংলিশে বলতে হয় ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে। তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে তোমরা এইভাবে ইংলিশে বলবে।